এখন দেখতেছি আমাদের এখানে দেখা যায় তেলবাজ নেতা হাইব্রিড নেতা বাড়ি গেছে।
বর্তমানেও করতেছে, ভবিষ্যতে আতাত করবে।
যে নেতৃত্বের হাত ধরে তৃণমূল উঠে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্ব থাকছে।
উনিশশো সাতাত্তর সাল ধরে এই পর্যন্ত আমি বিএনপির অঙ্গ সংগঠনভাবে আমি জড়িত। প্রথমে আমি জিয়া রহমানের সৈনিক ছিলাম, যে সময় খানা ভোটার, আমাদের পদ পদবি নেই, আমি একাধারেছি আছি। তারপর আইলো আমাদের এই আব্দুল্লাহ নোমান, আব্দুল্লাহ নোমানের পিছনে আমি রাজনীতি করছি, আমার পদ পদবি ছিল না। এরপরে আসছে মীর মোহাম্মদ নাসির উদ্দিন সভাপতি ছিল, ওনার হাত ধরে আমি রাজনীতিতে জড়িতভাবে, আমি পূর্ণাঙ্গ জড়িতভাবে আমি এই মাঠে নামছি। উনি আমার নিজের ভাইয়ের থেকে বেশি জানে, ওনার হাতে আমি রাজনীতি শিক্ষা নিছি। নেওয়ার পরে ওই কমিটিটা যখন বিলুপ্ত হয়ে গেল, তখন আইলো আমাদের আমির খসরু মাহমুদ সভাপতি, ডক্টর সাদাত সেক্রেটারি। এখন তারা দুজনের হাত ধরে আমি রাজনীতিতে চালিয়ে যাচ্ছি। দুই হাজার নয় সালে ওয়ার্ডে ওয়ার্ডে কাউন্সিলের মাধ্যমে, বোর্ডের মাধ্যমে আমি নির্বাচিত হয়ে ডাক্তার সাদাতের হাত ধরে আমি এ পর্যন্ত চালাচ্ছি। এরপর নির্বাচন হয়েছে, এর মধ্যে আমি সভাপতি, বর্তমানেও রানিং সভাপতি, যদিও বা ওই বিলুপ্ত করে। তো এর মধ্যে চলল যে আন্দোলন, তুমুল আন্দোলন। আন্দোলনের মধ্যে আমি দুই হাজার নয়ের পরেতে যত আন্দোলন হয়েছে আমি সঠিক প্রতিবাদ আমি জড়িত। এই আন্দোলনের শেষ না হওয়া পর্যন্ত আমি ছিলাম। আমার ঘর, আমার কাছে ছচল্লিশটা মামলা হয়েছে, বিভিন্ন ধরনের মামলা, ভাঙচুর, এই জ্বালা পোড়া, পেট্রোল বোমা লই, এই ককটেল লই মামলা। আমি ঢাকা থাকলে আমার এখানে বাকুলিয়া মামলা হয়। পাঁচই আগস্টের আগইতে আমি কোর্ট বিল্ডিংয়ের নামায় এবং নিউ মার্কেটের মোড়ে খুব জোরে ছাত্র সমন্বয়কারীরা আন্দোলন করেছে, পাশাপাশি আমরা এটা উকিল পর্যন্ত জড়িত ছিল। আমরা মামলা হামলা বউ ফোলা, এমনকি আমার ফোলা যতগুলো আছে সবাই মামলা খাইছে, রাজনৈতিক মামলা। আমার ঘর দুয়ার ভাঙে, আমার সিসি ক্যামেরা পর্যন্ত ভাঙছে, কিন্তু আমি পিছপা হইনি। আমি বিএনপিরে ধরে রাখছি, বিএনপির সংগঠন ধরে রাখছি। এখন দেখতেছি আমাদের এখানে দেখা যায় তাইল বাজ নেতা হাইব্রিড নেতা বাড়ি গেছে, ওদের জন্য আমরা মূল নেতালের কাছে আমরা যাইতে পারি না, তারাই বাড়ি গেছে। তো আমার কথা হয়েছে যে দাবি হলো তো একটাই, যোগ্য ব্যক্তি যারা ত্যাগ ত্যাগিতে নির্যাতন হয়ে মাঠে ছিল, আজকে তারা যদি না আসে তাহলে এই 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 সংগঠনটা, এই বিএনপির ইয়াটা আমার মনে হয় সঠিকভাবে পরিচালনা হবে না, মানুষ ঘরে বসে ঘুম যাবে। আমরা যাব কোথায়? আমি তিন বছর উনিশ নম্বর ওয়ার্ড সভাপতি হিসেবে ছিলাম, তখন কি আমি আমি তিন বছর থাকবো, হয়তো আমি থানায় যাব। হ্যাঁ, আমি থানার সভাপতি হিসেবে দায়িত্ব পালন, সভাপতি হিসেবে চাইছিলাম, চাচ্ছি আর কি।
এক যুগেরও বেশি সময় অনেক থানা কমিটি নেই, অনেক থানা কমিটির সভাপতি সেক্রেটারি মৃত্যুবরণ করেছে। তার মধ্যে আমাদের বাকলিয়া থানা থানার সভাপতিও মারা গেছেন, সেক্রেটারিও মারা গিয়েছেন। কাজেই এখন থানার কমিটিতে শুধু দুজন আছে, তাও মেয়াদ উত্তীর্ণ, ওয়ার্ড কমিটিও মেয়াদ উত্তীর্ণ। এখন আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আপনার তৃণমূলে যারা বিগত সময় এই ফ্যাসিস্ট খুনি হাসিনার আন্দোলনে যারা জেলে গেছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেছে, ওই ধরনের নেতৃত্বকে থানায় ওয়ার্ডে মূল্যায়ন করার জন্য আমি মহানগরের আহ্বায়ক সদস্য সচিব সহ এই কমিটির যিনি দায়িত্ব নিয়েছেন আহমদ আজম খান, উনি সহ সকলের প্রতি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, হারুনুর রশিদ এবং ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ওনাদের প্রতি বিশেষ অনুরোধ, যারা বিগত সময় জেলে গেছে, মামলা খেয়েছে, দলের জন্য নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে মূল্যায়ন করা হোক। পাঁচই আগস্টের পরে অনেক নতুন নতুন নেতাকর্মীর আগমন হয়েছে যারা সতেরো বছর ঘুমিয়েছিল, ওই ধরনের নেতৃত্ব। এবং এখানে অনেকে আছে আওয়ামী লীগের সাথে আতাত করে এই আওয়ামী লীগ সরকার আমলে আপনার নির্দ্বিধায় ব্যবসা বাণিজ্য করেছে। অনেক পরিবার আছে এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি, অনেকের ভাই আওয়ামী লীগ, অনেকের স্ত্রী আওয়ামী লীগ, অনেকের বাগ্নে আওয়ামী লীগ। তাহলে ওরা আওয়ামী লীগের সাথে আতাত করে এত বছর চলেছে, কোনো মামলার আসামি হয় নাই, কোনো নির্যাতনের শিকার হয় নাই। ভবিষ্যতে ওরা বর্তমানেও করতেছে, ভবিষ্যতে আতাত করবে। তো কাজে ওই ধরনের নেতৃত্ব আমরা চাই না। উনিশ নং দক্ষিণ বাকলিয়া ওয়ার্ডের যেহেতু দীর্ঘদিন ধরে আমি ওয়ার্ড ওয়ার্ডের রাজনীতি করছি, ওয়ার্ডের রাজনীতির জন্য আমি তিনবার জেলে গেছি, দুই ডজন মামলার গায়েবী মামলার আসামি। আমি আমার এলাকার লোকজনকে আমি সাথে নিয়ে আমি এলাকার নেতৃত্ব দিতে চাচ্ছি। এই জন্য আমাকে যদি আমার দল যদি আমাকে সভাপতি হিসেবে মূল্যায়ন করে, তাহলে আমি দলের প্রতি কৃতজ্ঞ থাকব।
বিগত পঁচিশ বছরের রাজনীতিতে আমার জীবনে আমি অনেক নেতৃত্ব দেখেছি, প্রবীণ রাজনীতিবিদদের আমি রাজনীতি নেতৃত্ব দেখেছি। এখানে অনেক কমিটি হয়েছিল, কিন্তু বিগত বারো বছর বারো তেরো বছর ধরে যে একটা কমিটি ছিল, ধরতে গেলে স্বৈরাচারী কমিটির মতো, কোনো নেতাকর্মীর সাথে কোনো ধরনের কোনো তাদের কোনো যোগাযোগ ছিল না, কোনো কোনো ধরনের নেতৃত্বহীন একটা কি আমাদের ওয়ার্ডের একটা কমিটি ছিল, যেখানে কোনো ইউনিট কমিটিও করা হয়নি, কোনো ত্যাগী নেতা বা এবং নেতাকর্মীদের মূল্যায়ন করা হয়নি, এবং নেতাকর্মীরা মামলা হামলার শিকারে কোনো ধরনের খোঁজখবর পর্যন্ত নেওয়া হয়নি। শুধু নেতৃত্ব, শুধু নামের নামের অক্ষরেই তারা সভাপতি, সেক্রেটারি এরকম ধরনের কমিটি ছিল। আমাদের স্বপ্ন এখন ভবিষ্যতে এমন একজন নেতৃত্ব চাই, যে নেতৃত্বের হাত ধরে তৃণমূল উঠে আসবে, যে নেতৃত্বের হাত ধরে মাটি মানুষের কথা বলবে, যে নেতৃত্বের হাত ধরে মেহনতি মানুষের, গরিব মানুষের অধিকারের কথা বলবে। আমরা সেই ধরনের নেতৃত্ব আশা করি এবং সেই ধরনের নেতৃত্বের জন্য আমরা মহানগর বিএনপিকে আমরা অনুরোধ জানাচ্ছি। আমি দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডে রাজনীতি করছি। আমার বাবাও সাবেক সভাপতি ছিলেন। আমাদের পরিবারের আমাদের পরিবারের অন্ধ্রে অন্ধ্রে হচ্ছে আমরা বিএনপিকে বিএনপির রাজনীতি করি, আমাদের ভালোবাসার একটি দল। তা আমি মামলা মামলা হয়েছে আমার নামে, অনেক হামলার শিকার হয়েছে, রাত রাতে ঘরে পর্যন্ত থাকতে পারে না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন আমাদের আওয়ামী লীগের দোসরদের ইন্ধনের কারণে। তা আমি যদি সুযোগ হয়, আমাকে যদি যোগ্য মনে করেন মহানগর, তাহলে আমি এই ওয়ার্ডের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতে চাই এবং নেতাকর্মীদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসার জন্য আমি চেষ্টা করব।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।